নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একটা রান্না। বন্ধুরা, আজকে আমি করব এই যে থানকুনি শাক এনেছিলাম বন্ধুরা। দেখেন থানকুনি পাতাগুলো না শুকিয়ে গেছে, জলে রাখিনি আমি। তো এই থানকুনি পাতাগুলো দিয়ে আর এই আলু দিয়ে আর রুই মাছ দিয়ে ঝোল করব। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন বন্ধুরা। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, তো মাছটা ভেজে নেব, তার সাথে থানকুনি শাকটাও কেটে নেব আমি। তো চলুন মাছটা ভাজি আগে। বন্ধুরা তেল দিয়ে দেবো, আর এদিকে এই মাছটাতে নুন হলুদ মেখে নেব। মাছটা ভেঙে দিয়ে ভেঙে চুড়ে আর কি থানকুনি শাকটা রান্না করব বন্ধুরা। আর এই থানকুনি পাতাটা তো এমনি খুব উপকারী, পেটের পক্ষে তো খুবই উপকারী, এটা খুবই ভালো খাবার, লেকিন পাওয়া যায় না। আমি এনেছি আজ দুদিন হয়ে গেছে, জলে ভিজিয়ে রাখিনি, শুকিয়ে গেছে। এই যদি তাজা শাক তুলে এনে বন্ধুরা রান্না করে খাওয়া যায় তো আরও বেশি মানে টেস্টিও লাগে, আর এই শাকের মতো তো জবাব নেই, এটা দিয়েই পুরো পেট পুরো ভাত খাওয়া যায়। তো তেলটা আমার গরম হয়ে গেছে, মাছটা দিয়ে দেবো। বন্ধুরা এই যে থানকুনি শাকের ডাঁটা আছে না, ডাঁটাগুলোও দিয়ে দেবো। ডাঁটাগুলো না চিবোতে ভালো লাগে, এগুলো চাবাতে খুবই ভালো লাগে, আমার তো ভালো লাগে বন্ধুরা। এবার সবার পছন্দ তো আর একরকম না। থানকুনি শাক বন্ধুরা কারা কারা মাছ দিয়ে খেয়েছেন কমেন্টে জানাবেন। যদি কেউ না খেয়ে থাকেন বাজারে কিনতে পেলে অবশ্যই এনে একবার রান্না করে খেয়ে দেখবেন। এই যে এরকম করে শাকটা আমার ধোয়া ছিল, কেটে নিলাম। আর এবার আমি আলুটা কেটে নেবো বন্ধুরা। আলুটা এই জন্যই দিচ্ছি, আলু দিতাম না কেন কি অল্প একটু শাক তো, যার জন্য একটুখানি আলু দিয়ে দেবো। না বন্ধুরা এরকম লম্বা লম্বা এরকম পাতলা পাতলা করে কেটে নেবো, কেন কি শাক তো একটুখানি ভাপ লাগলেই গলে যাবে, তারপরে আলুটা গলতে যাবে না, যার জন্য আলুটা একদম এরকম পাতলা পাতলা করে দেবো।
বন্ধুরা, মাছটা আমার ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। মাছটা তো কাঁটা ছাড়িয়ে ভেঙে চুরে দেব। আর বন্ধুরা, আমি এই যে দিয়ে দেবো এবার আলুটা, আলুটা ভেজে নেব। এটাতে বন্ধুরা দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো। দিয়ে দেবো বন্ধুরা হলুদ সামান্য, আর পরে আমি ঝোলের উপরে দেবো হলুদটা। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। বন্ধুরা, আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। থানকুনি পাতাটা যে বন্ধুরা আছে, তো বন্ধুরা এই দেখেন তরকারিটা ফুটছে। আমি এবার এই যে থানকুনি পাতাটা দিয়ে দেবো। আলুটা বন্ধুরা গলে গেছে, এতে কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিচ্ছি। এবার একটু এটা ফুটবে, তারপরে আমি এটা রসুন ফোড়ন দেবো। আর শাক পাতা এমনিও রসুন ফোড়ন বন্ধুরা বেশি ভালো লাগে। এই দেখেন আলুটা কিন্তু গলে গেছে, এই জন্য আলুটা পাতলা পাতলা করে কেটে দিয়েছি তাড়াতাড়ি গলার জন্য। এবার এটা একটু ফুটলে আমি সোমবার দিয়ে দেবো। দেখেন কত সুন্দর ফুটছে। বন্ধুরা, আমি এবার এই যে থানকুনি পাতার তরকারিটা সোমবার দিয়ে দেবো। এটা রসুন ফোড়ন দিয়ে বন্ধুরা, রসুনটা একটু থেতো করে নেব। কড়াইটাও গরম হয়ে গেছে, কড়াইটাতে তেল দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে মাছটা আছে, মাছটা বেছে নেব, বেছে কি আর কি একটু ভেঙে নেব। দিয়ে দেবো এতে একটা তেজপাতা আর একটুখানি রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনিও দেবো, রসুনও দেবো। তাহলে রাঁধুনি আর রসুন দুটো দিলে না এর ঘ্রাণটা খুব ভালো আসে। এই যে বন্ধুরা মাছটা, এই মাছটা এরকম ভেঙে দিয়ে দেবো। বন্ধুরা, রসুনটা আমার দেখেন পুড়ে গেছে, আমি এবার তরকারিটা ঢেলে দেবো। এই যে বন্ধুরা মাছগুলো, মাছটাও দিয়ে দেবো এবার। তো বন্ধুরা, আমার এই যে থানকুনি পাতার ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখেন কি সুন্দর। আর এইটা বানালে না বন্ধুরা, এই দিয়েই আপনারা ভাত খেয়ে নেবেন, আর কিছু লাগবে না। এ তরকারি এত ভালো। এই যে হয়ে গেছে আমার মাছ দিয়ে থানকুনি পাতার ঝোলটা। আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তো ভিডিওটা আর বড় করছি না, দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।